আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউ ডাল রান্না করব। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ প্রথমে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে এরপর এটাকে ত্রিকোণ করে কেটে নিয়েছি। আর যেহেতু লাউ ডাল রান্না করব, তো এখানে আমি মসুর ডাল নিয়েছি। তো এখানে আমি এক পটের মতো মসুর ডাল নিয়েছি। তো এবার মসুর ডালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর এটাকে ভালো করে ধুয়ে তারপর ডাল রান্না করব। তো এই যে এটাকে আমি ভিজিয়ে রাখতেছি কিছু সময়ের জন্য। আর এদিকে রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলা অ্যাড করছি। তো প্রথমে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি অল্প মশলায় এই লাউ ডালটা রান্না করব। আর লাউটা কিন্তু অল্প মশলায় রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো এই যে এর মধ্যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। এবার লাউগুলোকে এই মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এই লাউটাকে ভালো করে কষিয়ে নিব। তো এর সাথে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিব। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমার লাউটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ডালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ডালটা দিয়ে দিলাম। এবার ডাল আর লাউটাকে আরও কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে আমার লাউ আর ডালটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডাল হবে তো এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিব। তো আমি এখানে অল্প করে পানি দিয়ে প্রথমে নেড়ে চেড়ে এরপর বাকি পানিগুলো দিয়ে দিচ্ছি। তো পানিটা আপনারা যেরকম ডালটা ঘন রাখবেন তো তার উপরে ডিপেন্ড করে অ্যাড করবেন। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে আমার ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি ধনেপাতা কুচি আর কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর ধনে পাতাটা দিলে লাউ স্বাদটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যায়। তো এবার এটাকে আবারও নেড়ে চেড়ে কিছু সময় রেখে দিব। জাস্ট আর 2-1 মিনিটের মতো এটাকে রান্না করব। তো এই যে এর মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিব। তো চুলাটা অফ করে দিলাম। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে লাউ ডাল। তো ভীষণ মজার এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এছাড়াও এটা রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।